নমস্কার, আমি Superintendent of Agriculture, Satchan Agri Sub Division। আমরা গত যে অগাস্ট মাসে যে অপ্রত্যাশিত যে একটা বন্যা হয়েছিল, সেই বন্যায় সাতচান কৃষি মহকুমার মধ্যে আমরা বন্যার পরে সার্ভে করার পরে আমরা পেয়েছিলাম ছয় হাজার চারশো জন ফ্যামিলি। সেই ক্ষতিগ্রস্ত ফ্যামিলিদেরকে আমরা প্রথমে যে ইন্টারিম একটা রিলিফ আমরা দিয়েছি ফ্ল্যাট সবাইকে এক হাজার টাকা করে। তৎকা তখন শুধুমাত্র বীজ বীজ কেনার জন্য এবং কৃষিকাজে আবার ঝাঁপিয়ে পড়ার জন্য। নেক্সট টাইম আমরা যে রিপোর্ট আমরা সাবমিট করেছি ত্রিপুরা সরকারের কাছে এবং গভর্নমেন্ট রেভিনিউ ডিপার্টমেন্টে, এর থেকে আমরা এনডিআরএফ এর এখন রিলিফ পেয়েছি। আমরা তখন ছয় হাজার চারশো জনের মধ্যে আমরা পাঁচ হাজার ছয়শো তিরানব্বই জনকে আমরা দিয়েছি ছাপ্পান্ন লক্ষ তিরানব্বই হাজার ফর এগ্রিকালচার ক্রপ, এবং আমরা সবজির জন্য দিয়েছি সাতশো চুয়াল্লিশ জনকে সাত লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। এবং আমরা পান বরজ যারা নষ্ট হয়েছিল আমরা দিয়েছি প্রত্যেক পান বরজের জন্য উনত্রিশশো পঞ্চাশ টাকা করে দিয়েছি এবং এটা ছিয়াত্তর জনকে দিয়েছি। তো আর ফুল চাষি ছিল চারজন সাব সাতচান এগ্রি সাব ডিভিশনের আন্ডারে, ওদেরকে আমরা দুই হাজার টাকা করে ইন্টারিম রিলিফটা দিয়েছি। এখন আমরা আট হাজার পাঁচশো টাকা করে প্রতি হেক্টরে আমন ধান যাদের নষ্ট হয়েছিল ওই এরিয়া অনুসারে যার যতটুকু এরিয়া নষ্ট হয়েছিল সেই এরিয়া অনুসারে আমরা এখন তাদের অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে টাকাগুলি আমরা রিলিফ হিসেবে দিয়ে দিচ্ছি। তো আর বাকি যে যাদের স্যান্ড ডিপোজিশন হয়েছে, কিছু কিছু জমি নষ্ট হয়েছে, তাদেরকে পার হেক্টরে আঠারো হাজার টাকা করে আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই ফ্লাডের পর এই এখন আবার নতুন করে মানে এখন কেমন উৎপাদন?
ফ্লাডের পরে আমরা যে বড় খন্দ ফ্লাডের ইমিডিয়েট পরে আমরা কিছু শর্ট ডিউরেশনের ধান দিয়েছিলাম তাদেরকে ব্রডকাস্ট করার জন্য, কারণ তখন আর চারা তৈরি করে লাগানোর সময় ছিল না। সেই কারণে ব্রডকাস্ট করার পরে যে ফলনটা পেয়েছে তাও তারা ভালো ফলন পেয়েছে। কিছু আমরা শর্ট ডিউরেশনের ধান দিয়েছিলাম। এটার পরে আমরা দিয়েছিলাম ওদেরকে সবজির বীজ দিয়েছি, খুব ভালো উৎপাদন হয়েছে সবজি, এবং এটা একটা ইম্প্যাক্ট বাজারে পড়েছিল যে এত উৎপাদন হয়েছিল, তখন উৎপাদনের তুলনায় তার ক্রেতার সংখ্যা যে পরিমাণ ছিল এটা দাম কমে গেছিল বাজারে। তো একটা সময় এরপরে আমরা দিয়েছিলাম কিছু সবজির চারাও দিয়েছিলাম, যেটা আমরা সিবি বিচ্ছিন্ন মনুর থেকে উৎপাদন করে প্রায় আমরা এখানে ছাব্বিশ হাজার চারা দিয়েছি সাতচান কৃষি মহকুমার উদ্যোগে। এরপরে আমরা বড়খন্দ বড়খন্দে আমরা হাইব্রিড ধান দিয়েছি পনেরোশো সত্তর হেক্টর জন্য। পনেরোশো সত্তর হেক্টর বড়খন্দে হাইব্রিড ধান আহ, দিয়ে আমরা চাষ করিয়েছি। আশানুরূপ ফল ফলন খুব ভালো হয়েছে এবং নর্মাল যে ফলন নয়শো চল্লিশ থেকে নয়শো পঞ্চাশ কেজি পেত হাই ইল্ডিং ভ্যারাইটি করে যেটা, সেই তুলনায় এখন হাইব্রিড ধান চাষ করাতে অনেক কৃষক আমাদের কাছে বলছে যে এখন খুব ভালো ধান হয়েছে, কানি প্রতি প্রায় চোদ্দশো পঞ্চাশ থেকে পনেরোশো কেজি তারা ফলন পাচ্ছে। এখন হারভেস্টিং চলছে বড় ধানের। তো আশা করি যে ফলনটা আমরা আমন খন্দে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটা বড় খন্দে অনেকটা কাভার করে দিয়ে যাবে। ধন্যবাদ।